আল্লাহর এই জমিনে আমরা যারা বসে আছি, মৃত্যু থেকে এরা কি পালাতে পারবো?
না।
মৃত্যুর যন্ত্রণা কয় ধরনের ছিল?
তিন ধরনের।
মালাকুল মউত আর ইদ্রিসের সাথে, ইদ্রিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বন্ধুত্ব করতে গিয়ে কয়টা শর্ত পালন করতে হয়েছে?
তিনটা।
মাশাআল্লাহ, মনে রেখেছেন। প্রথমটা কি ছিল? মৃত্যুর যন্ত্রণা।
মৃত্যু।
দুই নাম্বার জাহান্নাম দেখবে। তিন নাম্বার ইদ্রিস নবী এখন কোথায় আছে?
জান্নাত। জান্নাতে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
মৃত্যুর যন্ত্রণা কয় ধরনের?
তিন ধরনের।
নারীরা কয় প্রকার নারী জাহান্নামে যাবে?
ছয় প্রকার।
কি এত জোরে কইলেন কেন? নারীদের সাথে রাগ করে আছেন নাকি? আরে ভাই, রাগ করার কি দরকার? ওরাই তো আমাদের সব সময় সঙ্গী, ঠিক কি না?
ঠিক।
খবরদার, সঙ্গিনীর সাথে এত রাগ করা যাবে না, যত রাগ এখানে দেখাইলেন। খবরদার, আমি কিন্তু কইতাম না, বাড়িতে কারো কাছে কইতাম না, যারা শুনেছে যে আমাদের বিপক্ষে জোরে জোরে কইছে না। আমি মা বোনদেরকে বলছি, মা, ছয় প্রকার নারীদেরকে যাদেরকে জাহান্নামে নেবে, আমরা তাদের ভিতরে আপনাদেরকে দেখতে চাই আল্লাহ কবুল মঞ্জুর।
না।
একটা প্রশ্ন হচ্ছে এরকম যে আমাদের সমাজে সালাত আদায়ের পরে, সালাম ফেরানোর পরে একদল থাকে মোনাজাতের পক্ষে আর একদল থাকে মোনাজাতের বিপক্ষে, আসেনি?
আছে।
হ্যাঁ, আসেনি? এখানে আসেনি?
আছে।
মোনাজাতের বিপক্ষে থাকে, মোনাজাতের পক্ষে থাকে না, আবার মোনাজাতের পক্ষে থাকে, বিপক্ষে থাকে না। এরকম লোক আমরা কেন বলেন তো? আমরা নামাজের পরে আমল করব রাসূলুল্লাহর মতো করবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দেখেন কিরকম, আপনাদের কষ্ট হচ্ছে কি?
না।
কষ্টটা একটু শিখে যান। যখন সালাম ফিরায় আমাদের সমাজে এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আছে না? আসলে বিশ্বনবী এরকম করতেন না। কেমন করতেন আমি একটু বলবো? ভালো কথা, আমার একটা বই আপনাদের কাছে এসছে, পাবলিকেশনের বাইরে এসছে, আমলই সুন্নতি জীবন গড়ি। সলাতের পরে কিভাবে আমল করবে সেটা এখানে দেয়া আছে। আমি একটু দেখে উত্তর সহ আমি দলিল সহ বলছি। জি, আল্লাহ রসুল কিভাবে সালাম ফিরিয়ে কি আমল করতেন দেখুন। আল্লাহ রসুল এভাবে করতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরানোর সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী, মুসলিম এবং নাসাঈর বর্ণনা, সালাম ফেরানোর সাথে সাথে রসুল একবার পড়তেন আল্লাহু আকবার। কি পড়তেন?
আল্লাহু আকবার।
আরো জোরে।
আল্লাহু আকবার।
অন্যান্য বর্ণনায় আরো অনেক কিছু আছে। এরপরে দ্বিতীয় যে আমলটা করতেন রসুল, তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কথা কি বুঝতে পেরেছেন?
জি।
যদিও আল্লাহু আকবার কেউ পড়েন, আবার কেউ আস্তাগফিরুল্লাহ তিনবার পড়েন, দুটি মত আছে। তবে রসুল আল্লাহু আকবার পড়তেন একবার, এরপরে কি করতেন? কয়বার?
আস্তাগফিরুল্লাহ তিনবার, তিনবার, তিনবার।
আরো জোরে। কয়বার? এরপরে রসুল পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম। পারেননি?
জি।
পরে তো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম।
সালাম সালাম।
এই যে, এই যে, এই যে, এখান থেকে তাবারকটা বলতেছে, ওখান থেকে ওয়াইলাইকা বলতেছে, কই যাবেন কোন?
কই যাবেন কন? আমি একটু বলি, রাগ করিয়েন না। হুজুররা এখানে আছে, বলিয়েন না হুজুর আগে তো আমরা করতাম। ভাই আগের কথা, এটার জন্য আমরা দায়ী না। আল্লাহ রসুল যেটা করতেন আমি একটু বলি, পাঁচটা কিতাব থেকে দলিল, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। আল্লাহ রসুল কি পড়তেন আমার সাথে পড়েন, আল্লাহুম্মা আনতাস সালাম
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা
ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
এই দোয়াটা রাসূল পড়তেন। এছাড়া আমরা যেটা পড়েছি বা পড়তাম, ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম হাইয়িনা রব্বানা বিস সালাম ওয়া আদখিলনা, বিশ্বাস করুন আমরা এ পর্যন্ত রাসূল পড়েছেন জীবনে একখানা হাদিসও আমরা এখনো পাইনি। যা আমরা পড়তাম এটা আমরা বানিয়েছি। কথা কি বুঝতে পেরেছি? আমরা পড়বো কি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল আচ্ছা, আমি আমার পিছনেও এরকম সালামের মোনাজাতের পক্ষে বিপক্ষে ছিল, আমি কি করতাম আমি একটু বলি নাকি?
ইকরাম।
এবার এখানকার ইমামদের জন্য সহজ হয়ে যেতে পারে। আমি কি করতাম, সালাম ফিরাতাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে পড়তাম আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা কি দোয়া না? কে বলছে দোয়া নাই? কেন এভাবে করে ঠেলাঠেলি করছেন বলেন? তাহলে আমরা ঠেলাঠেলি না করে আমল করব। কি করব?
আমল।
তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, আমরা এমন অনেক সময় দেখা যায় দোয়া আমরা এমন সময় এমন জোরে পড়া শুরু করি, পড়া ভালো, আমি সেদিক না বলবো না, এমন জোরে শুরু করি, পিছনে আমাদের সাইফুল ভাইয়ের পিছনে নামাজ পড়তে 3 রাকাতের জায়গায় 1 রাকাত পায় নাই, 2 রাকাত পায় না, এমন লোক একা একা মাসবুক নামাজ পড়তেছে, ইমাম সাহেবের সালাম ফিরানোর পরে এরপরে এমন দোয়া শুরু করেছে কেরাতে ভুলে যাচ্ছে। কথা বল না কেন? এজন্য মধ্যম পন্থা অবলম্বন করে সকলে মিলে রাসূলুল্লাহর মতো আমল করতে হবে। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
রাসূলের সুন্নাহ মানতে হবে, এই বিষয়টা মাথায় রাখবে, রাসূলের সুন্নাহ মাথায় রাখতে হবে। তো এরপরে আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি যারা পড়ে ওই লোকটা, আল্লাহ রাসূল বলেছেন মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা, ফরজ সালাতের পরে যে বা যারা আয়াতুল কুরসি পাঠ করবে, বিশ্বনবী বলেছেন ওই ব্যক্তি এবং জান্নাতের মধ্যে একটা দেয়াল কিংবা একটা পর্দা আছে, মৃত্যু, লোকটা মরে না তাই জান্নাতে যায় না। সুবহানাল্লাহ, আয়াতুল কুরসি পড়বো না?
সুবহানাল্লাহ।
অনেক দোয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা, বলে অনেক দোয়া আছে।
ইনশাআল্লাহ।
রাদিতু বিল্লাহি রাব্বা, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত, অনেক দোয়া আছে। এই দোয়া করবো, বসেন না, হয়ে গেছে, এখন শেষ। তাহলে আর সুযোগ হলে আপনাদের এখানে বইটা আছে, 200 টাকা হাদিয়া, মাত্র 100 টাকা আপনাদের থেকে নিচ্ছে। এখানে আমার কোনো টাকা ইনভেস্ট করা নেই, ওনারা পাবলিকেশন ভাইয়েরা করেছে। বাংলায় একেবারে উচ্চারণ দেয়া আছে। মা বোনেদের জন্য আমি বলবো প্রত্যেকেই নিজের মা অথবা নিজের স্ত্রীর জন্য নিজেরা অবশ্যই একটা হাদিয়া হলেও নিয়ে যাবেন। শুধু তাই না, দেখুন এই বইটার ভিতরে আরো যেটা পাচ্ছেন, আমি একটু বলছি আপনাদের, আপনাদের টাকা পয়সার অভাব, দরিদ্রতার অভাব, দরিদ্রতা আছে, আল্লাহ রসুল কি দোয়া পড়েছেন, কি দোয়া পড়ে দরিদ্রতা।